আমাদের প্রকাশ্যে গোপনে আমাদের আলোচনা করতে হবে, কারণ আমাদের লক্ষ্যটা কোথায়?
হবে। ও আচ্ছা, এই বিষয়টি আলোচনার জন্য গোপন বৈঠক, এই বিষয়টি আলোচনার জন্য গোপন বৈঠক।
অর্থাৎ বাংলাদেশের স্বার্থ বিরোধী, এটা স্বাভাবিক তো গোপন বৈঠক। না না, এটা তো স্বাভাবিক গোপন বৈঠক হবে, এগুলোকে প্রকাশ্য বৈঠক তো হবে না। আমি তো আমি তো সরকার না, আমি তো চেষ্টা করব ভারতকে রাজি করাইতে।
আমরা শেষ করবো, আমাদের সময় একেবারে নেই। আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। নির্বাচন কেন্দ্র করে প্রতিনিয়ত নানান ধরনের সিনারিও চেঞ্জ হচ্ছে। নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত মানুষের মনে কিছুটা হলেও সংশয় আছে। তারপরও কদিন আগে যে অবস্থা ছিল সেখান থেকে যদিও মানুষের মানসিক অবস্থান একটু একটু করে পরিবর্তন হচ্ছে, মনে হচ্ছে যেন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। এর মধ্যে জোট মহাজোট ভাঙা গড়ার খেলা, নানান ব্যক্তিদের দল বিলুপ্ত করে জয়েন করা, এর মধ্যে বা জাতীয় সরকার নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠেছে। এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। আসলে কোন দিকে যেতে যাচ্ছি আমরা, এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জামায়াতের নতুন নেতা, সাবেক সেনা কর্মকর্তা, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। মেজর আখতারুজ্জামান, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি। আহ প্রথমে যদি প্রশ্ন করি যে আপনি মন্তব্য করেছেন যে মুক্তিযুদ্ধ নিয়ে যা কিছু মন্তব্য করা হচ্ছে, যে ধরনের বিরূপ মন্তব্য করা হচ্ছে, এর আগে কি করা হয়েছে আমি সেসব উত্তর দেবো না। তবে আমি যেদিন থেকে জয়েন করেছি জামাতে, এরপর থেকে আমি সেগুলো খণ্ডানোর চেষ্টা করবো জামাতের পক্ষ হয়ে। এটা আমার সঙ্গে একটি আলাপ চালিয়ে আপনি বলেছিলেন এই মানচিত্রের একটি অনুষ্ঠানে। দেখলাম আপনি জয়েন করার পরে আবার অনেকে মন্তব্য করছেন জামাতের পক্ষ থেকে যারা নির্বাচন করছে, প্রার্থী হয়েছে, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে একাত্তরের ইতিহাসের নব্বই ভাগই মিথ্যা। আবার আপনি যেদিন জয়েন করলেন তার দু একদিন আগে পরে কেউ কেউ বলছেন একাত্তরের প্রজন্ম ঘৃণিত প্রজন্ম, একাত্তরের নেতা মিথ্যা, প্রজন্ম মিথ্যা, কর্মী মিথ্যা, স্বাধীনতার যুদ্ধ মিথ্যা। এই যে এখনো পর্যন্ত জামাতের যারা প্রতিনিধিত্ব করে বা জামাতের সমর্থক বা যারা ইসলামী বক্তা হিসেবে পরিচিত, তারা এই ধরনের মন্তব্য করে যাচ্ছেন। একজন মুক্তি হিসেবে, মুক্তিযোদ্ধা হিসেবে আপনি এই জায়গায় কি বলবেন? আপনি বলেছেন জামাতের পক্ষ হয়ে আপনি এগুলো খণ্ডাবেন, আপনি কি বলবেন এগুলো এসব জায়গা থেকে?
এখানে বিষয়গুলো খুব স্পষ্ট। জামাতের একটি লেজিটিমেট বা একটা গ্রহণযোগ্য নেতৃত্ব আছে। জামাত একটি সাংগঠনিক দল, সাংগঠনিকভাবে তার নেতৃত্ব আছে, তার পলিসি আছে, তার গঠনতন্ত্র আছে, তার নীতি আছে। সেই নীতি বা গঠনতন্ত্র বা তাদের নেতাদের বক্তব্যে যদি এরকম কোনো কথা থাকে বলেন, আমি আমার নেতাদের সঙ্গে আলোচনা করব, তাদের সে বক্তব্যের অর্থ জানার চেষ্টা করব, সেটা বুঝবো। কিন্তু বিচ্ছিন্নভাবে আমি একজন সদস্য জামাতের, আমি যা কিছু বলছি সেটাকে জামাত রিপ্রেজেন্ট করে না, জামাত প্রতিনিধিত্ব করে না। কাজে আমার বক্তব্যকে তো খণ্ডানোর কিছু নাই। ব্যক্তিগত জায়গায় এক একজনের স্থান কাল পাত্র ভেদে অনেকে অনেক ধরনের কথা বলতে পারে, সেটা হয়তো ওই স্থানে প্রযোজ্য, ওখানে জাতীয় পর্যায়ে প্রযোজ্য নাও হতে পারে।
না, কিন্তু জামাত যখন প্রতিবাদ না জানায়, জামাত যখন কোনো ব্যাখ্যা না দেয় এগুলো, যেমন একজন বক্তা বলছেন যে জান্নাত পেতে হলে, বেহেশত পেতে হলে জামাতের রাজনীতি করতে হবে, এইগুলো কোন ধরনের মন্তব্য? আমি আমির হামজার কথা বললাম, আমি কাজী ইব্রাহিমের কথা বললাম।
এখন এটা এটা যদি এটা এটা যদি কোনো নেতা বলে থাকেন, দলে গঠনতান্ত্রিক নেতা বলে থাকেন, আর প্রার্থী যারা পাচ্ছেন, বিভিন্ন প্রার্থীরা যারা নির্বাচনে, তারা অনেক রেটরিক কথা বলেন। এটা আমরা আগেও দেখে আসছি। আমরা একসময় বিএনপি থাকতে বলতাম যে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে দেশে আজান বন্ধ হয়ে যাবে।
একথা কিন্তু আমরা বলেছি বিএনপির জনসভায়, আমরা বলেছি, এবং আমরা ভারতের বিরুদ্ধে বলছি বাংলাদেশটা ভারতের প্রদেশ হয়ে যাবে। এই বিএনপি যখন আমরা করতাম, আমি যখন করতাম, তখন আমরা কিন্তু আমার নির্বাচনী এলাকাতে আমি বহুবার বক্তৃতা দিয়েছি যে আওয়ামী লীগকে ভোট দিলে এই দেশে আজান বন্ধ হয়ে যাবে, মক্তব বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, ভারতীয় এই দেশটাকে একটা তাদের প্রদেশ বানাবে। এটা তো বিএনপির বক্তব্য ছিল না, এটা তো সাংগঠনিকভাবে দলীয়ভাবে বিএনপির কথা বলে নাই। কাজেই এখানে ধরেন শেখ হাসিনা বক্তব্যে বলেছে যে জিয়াউর রহমান রাজাকার ছিল, তা আপনি একজন মুক্তিযোদ্ধা হয়ে কি সেদিন সেটা প্রতিবাদ করেছেন? আপনারা যারা মুক্তিযুদ্ধের কথা বলছেন, মুক্তিযুদ্ধ নিয়ে মায়া কান্না করছেন, বা সরি মায়া কান্না শব্দ না বললাম, করছেন না, না তার ব্যক্তিগত হোক না, তার ব্যক্তিগত না, সে ব্যক্তিগত বলছি, তখন কি কেউ প্রতিবাদ করেছেন?
করেছে না করেছে সেই প্রশ্ন তো তারা দিবে, কিন্তু আপনার কাছে আমি জিজ্ঞেস করছি জামাত প্রসঙ্গে।
এইটা রিটোরিক বক্তব্য। তখন তার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য শেখ হাসিনা এটা বলা প্রয়োজন পড়েছিল, তখন কোন মুক্তিযোদ্ধারা এটা প্রতিবাদ করে নাই। তখন সেক্টর কমান্ডার, স্বাধীনতার ঘোষক, সে রাজাকার হয়ে গেল, সেটা কিন্তু কোনো মুক্তিযোদ্ধারা বলে নাই। কাজে আজকে জামাতের লোকেরা রাজনৈতিক মাঠ পরিবর্তন করার, মাঠে প্রভাব বিস্তার করার জন্য তার আঞ্চলিক এলাকায়, তার অঞ্চল ভিত্তিক এলাকায় সে কি বলছে সে দায় দায়িত্ব তার, সেটা দলের বা দলের নেতাদের নয়।
না, জামাত জামাতে জামাতের প্রতিনিধিত্ব তারা করছে, কিন্তু জামাত দলীয়ভাবে এটি কোনো ব্যাখ্যা দিবে না। যেমন জামাত নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে প্রমাণের জন্য আপনাকে দলে নিয়েছে, আবার কর্নেল অলি আহমেদ সাহেবের দলকে জোটে নিয়েছে, প্রমাণ করার চেষ্টা যে তারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী বা স্বাধীনতার সপক্ষের শক্তি।
কেন ব্যাখ্যা দেবে? আমরা কি
এমন যখন প্রমাণের চেষ্টা, তখন তাদেরই প্রার্থী, তাদেরই বুদ্ধিজীবী শ্রেণীর কেউ কেউ, কথিত বুদ্ধিজীবী শ্রেণীর কেউ কেউ, তাদেরই বক্তাদের কেউ কেউ এ ধরনের অসংখ্য অসংলগ্ন কথাবার্তা বলছেন, মুক্তিযুদ্ধকে অবমাননা করে কথা বলছেন। এবং আপনি নিজে বলেছেন, আমি আবারও রিপিট করছি যে আপনি বলেছেন যে এইগুলোর ব্যাখ্যা এরপর থেকে আমি দেব।
জামাত তার গঠনতন্ত্রে বা নেতাদের কোনো বক্তব্যে, নেতা বলতে আমি বোঝাচ্ছি সাংগঠনিকভাবে দলের কেন্দ্রীয় কমিটি যারা আছে, নীতি নির্ধারক যারা আছে তারাই, আর বাকিরা অনেক সময় অনেক জায়গায় স্থান কাল পাত্র বেঁধে অনেক কথা বলতে হয়। যেমন একজন জামাতের নেতা যদি একটা হিন্দু পরিষদে গিয়ে বক্তব্য দেয়, সেখানে কি সে হিন্দুদেরকে অস্বীকার করতে পারবে না, হিন্দু ধর্মকে অস্বীকার করতে পারবে না, হিন্দু জনগণকে অস্বীকার করতে পারবে না, কিন্তু সেই বক্তব্যটা তো সার্বিকভাবে জামাতের বক্তব্য নাও হতে পারে।
জামাত কি এখন আওয়ামী লীগের ভোটের উপর নির্ভরশীল হয়ে পড়েছে? আওয়ামী লীগের যে নেতা কর্মীরা মাঠে রয়েছেন বা সমর্থক রয়েছেন, তাদেরকে কদিন আগ পর্যন্ত নানান জায়গা থেকে ফ্যাসিবাদী হিসেবে উল্লেখ করা হয়েছে, দেখা মাত্র এখনো অনেককে আটক করা হচ্ছে, বিভিন্ন মিথ্যা মামলা জড়ানো হচ্ছে। এখন সেই আওয়ামী লীগের নেতা কর্মীরাই কি এত প্রিয় হয়ে গেল যে জামাতের নেতা কর্মীরা আওয়ামী লীগের যোগ দিলেই তাদের দায় দায়িত্ব জামাত নিয়ে নেবে?
না, এটা জামাত তো বলে নাই। জামাতের বক্তব্যে ইলেকশন ম্যানিফেস্টো আসুক, নির্বাচন ম্যানিফেস্টো প্রকাশ হলে আমরা দেখতে পারবো জামাত সেটা বলছে।
জামাতের একজন কেন্দ্রীয় নেতা তো এই বক্তব্য দিয়েছেন।
আর জামাত তো প্রতিটি বাংলাদেশের জামাত তো বাংলাদেশের প্রতিটি মানুষেরই ভোট আকাঙ্ক্ষা করে। জামাত বাংলাদেশের প্রতিটি মানুষেরই, এমনকি শেখ হাসিনার ভোটটাও জামাত কামনা করে, কারণ সে একজন দেশের নাগরিক, সে এখনো পর্যন্ত ভোটার, কাজেই তার ভোটটিও জামাত কামনা করে। সেখানে যে কোনো মানুষের ভোট সে চাইতে পারে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, যে কোনো রাজনীতি, এমনকি বিএনপির ভোটও সে চাইতে পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে ভোট চাওয়া এক জিনিস আর তাদের পক্ষে কাজ করা আরেক জিনিস। এখানে আওয়ামী লীগ বিচার হবে না বা বিচার হবে এ ব্যাপারে তো জামাতের অবস্থান খুবই স্পষ্ট। যারাই বিগত সরকার আমলে অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের বিচার জামাত করতে ওয়াদাবদ্ধ জাতির কাছে, জনগণের কাছে।
জামাতের নেতারা এই কথা বলছেন, আওয়ামী লীগের কেউ
কিন্তু যারা নিরপরাধ কিন্তু যারা নিরপরাধ যারা নিরপরাধ যারা অপরাধ করে নাই, আওয়ামী লীগ করছে বলেই যে তাদের সবার বিচার করতে হবে, আওয়ামী লীগের সবাই তো আর অপরাধ করে নাই, যারা অপরাধ করেছে তাদের বিচার করতে হবে। আপনি দেখেন সুনামগঞ্জের মান্নান সাহেবকে জামিন দিয়ে দেওয়া হয়েছে। আপনি তো বিশ্বাস করেন সে আওয়ামী লীগ করলেও সে তো আওয়ামী লীগের সকল অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট ছিল না, সেখানে মান্নানকে দিছে। আপনি দেখেন সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগ করে, তারপরে কিন্তু তাকে জামিন দেওয়া হয়েছে। আপনি দেখেন ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন সীতাকুণ্ডের, তাকেও দেখেন জামিন দেওয়া হয়েছে। তার মানে আওয়ামী লীগের সবাইকে ঢালাওভাবে তো বন্দী করা হচ্ছে না, আটক করা হচ্ছে না। যারা অপরাধী নয় তাদের কিন্তু এই সরকারও তাদেরকে জামিন দিচ্ছে, তাদেরকে বিচারের আওতায় আনতে আনা হচ্ছে না।
না না না, আমি এদিকে আমি এদিকে আমি এখানে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যারা অপরাধী নয়, যারা ফেক মামলা আটক হয়েছেন তাদের জামিন দিচ্ছে না। অনেককে মানে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত নয় এমন মানুষকেও আওয়ামী লীগ বানিয়ে মামলা দেওয়া হচ্ছে। মেয়ের সাথে ছেলের প্রেম সত্য তো অসত্য, তাকে আবার আওয়ামী লীগ বানিয়ে মামলা দিয়ে দেওয়া হচ্ছে, গণহত্যায় গণহত্যা মামলায় তাদেরকে ফাঁসানো হচ্ছে। এরকম অনেক কিছু আছে। আপনি হয়তো বলছেন যে যারা নিরীহ।
ধন্যবাদ। আপনি সাংবাদিক হিসেবে আপনার কাছে অনেক তথ্য থাকতে পারে। আমি ব্যক্তিগত অনুরোধ করব, যদি এরকম ফেক মিথ্যা মামলা কারোর নামে, শুধু আওয়ামী লীগ না, অন্য যে কোনো লোকের নামে যদি, এবং আপনার নামেও যদি থাকে, আমাকে যদি অবহিত করেন, আমি আমার দলীয় ফোরামে আলোচনা করব, কথা বলবো। আমরা চাই না, আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিতে সমাজ ব্যবস্থা চাই। সেখানে যদি কারোর বিরুদ্ধে সরকার করেছে, আমরা তো করি নাই, জামাত তো করে নাই, যদি এই সরকার কাউকে ফেক বা মিথ্যা অপবাদে মিথ্যা কেসে মামলা জড়িয়ে থাকে, আমি বিনীত আপনার মাধ্যমে অনুরোধ করবো, আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন, আমাকে দিতে পারেন, আমি সেই মামলাগুলোকে যথাযথ আমি দলীয় ফোরামে নিয়ে যাব, বলবো। এবং আমাদের দলের দৃষ্টিভঙ্গি খুবই পরিষ্কার, সুস্পষ্ট। আমার বলতে আমি জামাত ইসলামের কথা বলছি, জামাত ইসলামের রাজনৈতিক বা বিচার ব্যবস্থা সুস্পষ্ট। সে বলেছে ন্যায় এবং ইনসাফ ভিত্তিতে মানুষের সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা হবে, সেখানে বিনা অপরাধে কাউকে আটক রাখা যাবে না। এটা জামাত ইসলামের সুস্পষ্ট বিধান। এখন আপনি বর্তমান সরকার যদি কাউকে আটক রাখে, আমি বিনয়ের সঙ্গে আপনাকে বলবো, যদি রাখে, আপনার চোখে মনে হয়, আমার কাছে যদি আমি দেন, আমি তাদের পক্ষে লড়ার চেষ্টা করব। সে আওয়ামী লীগ করে কিনা, কোন দল করে কিনা, এটা আমার দেখার বিবেচ্য বিষয় নয়। আমি নিরপরাধী লোকের পক্ষে থাকবো, আজীবন থাকবো।
কিন্তু আহ নির্বাচন হচ্ছে এ বিষয়ে তো মোটামুটি আপনি নিশ্চিত নাকি?
আমি তো আপনাকে আরো বোধহয় ছয় মাস আগে বলেছি যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, তখন তারিখটা বলতে পারতাম না, এখন সুস্পষ্ট বলতে পারি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে।
বলেছেন, কিন্তু আপনি ছয় মাস আগে বলেছিলেন, কিন্তু আপনি বলেছিলেন, কিন্তু ছয় মাস আগে আবার এও বলেছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী আগে যে আওয়ামী লীগ আজান দিয়ে চারদিক থেকে নামবে, এই সরকার বেকায়দায় পড়বে, কিন্তু সেটা তো আমরা প্রতিফলিত হতে দেখলাম না সম্ভবত।
সেটা তো আওয়ামী লীগের ব্যর্থতা, আওয়ামী লীগের ব্যর্থতা।
না, আপনি বলেছিলেন, আপনি বলেছিলেন, আপনি বলেছিলেন
আওয়ামী লীগ, হ্যাঁ আমি বলেছিলাম যে আওয়ামী লীগ এই নির্বাচনে ঝাঁপাইয়া পড়বে, আসবে, তো সেটা আওয়ামী লীগের ব্যর্থতা। তারা যদি মাঠে না নামে, না আসে, তা আমাদের কিছু করার তো নেই। তবে আমার দৃঢ় বিশ্বাস আওয়ামী লীগের প্রতিটি মানুষ ভোট কেন্দ্রে যাবে, ভোট দেবে। আওয়ামী লীগ ভোট পাগল মানুষ, ভোট পাগল লোক রাজনীতি করে, তারা ভোট দিবে। এখানে দুইটা ভোট দেওয়ার তার সুযোগ আছে, একটা হলো নির্বাচিত প্রার্থীকে ভোট দেওয়া, না না একটা এখানে তার দুইটা ভোট দেওয়ার সুযোগ আছে।
তাদের প্রার্থী না থাকলে, প্রার্থী না থাকলে কাকে ভোট দেবে? হ্যাঁ,
একটা হলো তার প্রার্থীকে, তার মন মতো প্রার্থীকে ভোট না দিতে পারলে অনেক সময় তার পছন্দের প্রার্থীকে সে দিতে পারে, তার হয়তো নিজের দলের প্রার্থী নাও থাকতে পারে, অন্য কাউকে দিতে পারে। এটা অতীত আমরা দেখেছি, তারা দিয়েছে, স্বতন্ত্র ভোট দিয়েছে। আরেকটা এবার একটা একটা জাতীয় ঐক্যমতের উপর একটা ভোট ভোট হচ্ছে, হ্যাঁ এবং না ভোট, জাতীয় ঐক্যমত আমরা চাই কি চাই না। এখানে আওয়ামী লীগের সুস্পষ্ট ভোট দেওয়ার সুযোগ আছে। সে যদি জাতীয় ঐক্যমত এই
কেন আওয়ামী লীগ ভোট দিবে? আওয়ামী লীগ কেন ভোট দিবে? আওয়ামী লীগ নেতাকর্মীরা কেন ভোট দিবে? তাদের দলকে নির্বাচনের থেকে বাইরে রাখা হচ্ছে।
কেন ভোট দিবে, কেন ভোট দিবে, কেন ভোট দিবে সেটা তার কনসিডারেশন। কিন্তু আমি মনে করি যেহেতু এখানে একটা ঐক্যমতের পক্ষে এবং বিপক্ষে আছে, তারা তো ঐক্যমতের পক্ষে থাকতে পারে, ঐক্যমতের বিপক্ষে থাকতে পারে, এর বাইরে তো তারা কেউ থাকতে পারে না।
হুম। তারা তো নাই, রাজনীতির রাজনীতির মঞ্চে তো নাই, তো সেখানে আবার ঐকমত্যের বিষয়ে বা অনৈক্য বিষয়ে তারা কি ভূমিকা নেবে?
আর তারা নাই কারা, নাই কারা সেখানে, সেখানে যারা নাই তারা তো বাংলাদেশে বা আওয়ামী লীগের এক পার্সেন্ট লোক না, ভেরি নেগলিজেবল পার্সেন্ট যারা নাই, বাকি সবাই তো এখানে আছে। আপনি আছেন না? আপনার বন্ধু বান্ধব আছে না?
না, তাদের মার্কাই যদি না থাকে আওয়ামী লীগের, আমার প্রশ্ন হচ্ছে আপনি ওইটা হাইপোথেটিক্যালি বলছেন, যাদের মার্কাই নেই।
আওয়ামী লীগ কিন্তু সবাই এখানে আছে। এখন তো অপ্রাসঙ্গিক। এখন এখন ধরেন এখন এখন ধরেন শেখ হাসিনা নিজে অপ্রাসঙ্গিক, তো ওনার সঙ্গে ওনার মন্ত্রী পরিষদে প্রায় সবাই অপ্রাসঙ্গিক। তারা তো বাংলাদেশে কনসার্ন না। যারা লুটের সঙ্গে জড়িত ছিল, যারা অপকর্মের সঙ্গে জড়িত ছিল, তারা বাংলাদেশের রাজনীতি অপ্রাসঙ্গিক। তারা কি আসলো কি আসলো না এতে কিছু আসে না। আগে যারা বাংলাদেশে আসবে, নাগরিকত্ব মানবে, আপনি জেলে গেছেন না, আপনাকে জেলে গিয়ে আটকে রাখছে, জেল থেকে বেরিয়ে আসছেন না, আপনি ফেস করেন, আপনি ফেস করবেন না কেন?
ওকে,
আপনি আপনি নিরপরাধ, নিরপরাধ বলে তো জেল থেকে বেরিয়ে আসছেন। আপনাকে আপনার প্রতি অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, আমরা কি বলি নাই? আমরা তো এই এই আপনার এই টিভি টক শোতে বলেছি, এই পুনিয়াকে জিজ্ঞাসা করেন, বলেছি। আমরা তো আপনার সঙ্গে সহমত জানিয়েছি। আমি তো আমরা তো বলেছি পান্নাকে অন্যায়ভাবে তুমি গ্রেপ্তার করেছো, তুমি প্রতিহিংসা পরায়ণতা গ্রেপ্তার করেছো। পান্নার অধিকার আছে পক্ষে বলার, অধিকার আছে বিপক্ষে বলার। কেউ বিপক্ষে বললেই তাকে জেলে ঢুকাই দিতে হবে, আমরা এই রাজনীতিতে বিশ্বাস করি না। ফলে আপনার জন্য আমরা লড়েছি, হয়তো প্রকাশ্যে লড়ি না, হয়তো আপনাকে দেখাতে পারি না যে আমরা লড়েছি, কিন্তু যেখানে যেভাবে কথা বলা দরকার সেভাবে লড়েছি। এখনো আমি বিশ্বাস করি যদি আওয়ামী লীগের কোন নিরপরাধ
আমার ঠিক কথা, কিন্তু আমাদের তো আরো অনেক পান্না এখন নিরাপরাধ, অনেক পান্না জেলবন্দি হয়ে আছে, হয়তো তাদের পক্ষে কথা বলার মানুষ নেই, তাদের হয়তো আপনারা চিনেন না, আমরা চিনি না, কিন্তু এরকম মাসের পর মাস তারা জেল খাটছেন।
না, আমি আমি ধরেন আমি ধরেন আমি ধরেন যদি আমি দুইটা নাম দিয়ে বলি, আমি আমাদের একাত্তরের বাবু, আমি যদি বলি আমার শ্যামদা, তাদেরকে রাজনৈতিকভাবে সাংবাদিকভাবে তারা কি নিরপেক্ষ ছিল বা তারা কি অনেক অপরাধের চক্রে তারা জড়িত ছিল না? এখন তাদের সঙ্গে যদি আপনি আপনাকে জড়িয়ে ফেলেন বা আপনার মতো সাংবাদিকদের, আপনি নির্ভয়ে কথা বলেছেন, আপনি নির্ভয়ে কথা বলেছেন, আপনি হয়তো আমার পক্ষে বলেন নাই, কিন্তু আপনাকে আমি শত্রু বানিয়েছি, বিপক্ষে বলছি মনে।
না, কিন্তু তাদের তো অন্য মামলায় দিতে পারতো। জি।
কিন্তু যারা বিভিন্ন, নাম দিয়ে বললাম, আমি সরি নাম দিতে আমার বলা ঠিক হয় নাই, তারপরে কেন বললাম এটা উদাহরণ দেওয়ার জন্য।
আমার প্রশ্ন হচ্ছে যে আপনার যেমন সাংবাদিক,
আমি এখনো স্পষ্ট বলছি, সাংবাদিক বলেন, পেশাজীবী বলেন, যে কোনো নাগরিক বলেন বাংলাদেশে, যদি আপনার দৃষ্টিতে মনে হয় সে নিরপরাধ এবং তাকে অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে এবং এই সরকারের বিপক্ষে কথা বলেছে বলে বা আন্দোলনের বিপক্ষে কথা বলেছে বলে তাদেরকে রেখেছে, কিন্তু তারা কোনো লুটপাট, অত্যাচার, অনাচার, মানবতা বিরোধী কোনো অপরাধের সঙ্গে জড়িত নয়, এমন যার নাম বলেন, আমি আপনার কথা দিচ্ছি, তার জন্য আমি লড়বো, আমার দলের কাছে লড়বো, আমার দলকে বলবো।
না, আমি এই জায়গাটা একটু আমি বলে রাখি, একটু নোট দিয়ে রাখি, আমি আর এই বিষয়টি কন্টিনিউ করতে চাই না। যারা কথা বলেন সাংবাদিক মুজাম্মেল বাবু বা সাংবাদিক শ্যামল দত্ত, তারা একটা বিশেষ দলের হয়ে কথা বলেছেন বা চাটুকারিতা করেছেন, যেভাবে বলি, তার জন্য বিভিন্ন ধরনের আইন আছে, কিন্তু হত্যা মামলায় কেন দিতে হবে, এটা একটা বড় অভিযোগ, তাই না?
এটা হলো এটা হলো আমাদের পুলিশের দুর্বলতা।
তো
আমাদের পুলিশগুলো তো বাংলাদেশের জনগণের পক্ষে কখনোই কাজ করে না, অতীতেও কাজ করে নাই, এখনো কাজ করতেছে না। আমাদের পুলিশটা বাংলাদেশে একটা বড় অপশক্তি হয়ে গেছে। এই পুলিশটাকে আমরা, এই পুলিশটাকে যতক্ষণ পর্যন্ত এই পুলিশ এই পুলিশ এবং বিচার ব্যবস্থাকে যতক্ষণ পর্যন্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিতে আমরা প্রতিষ্ঠিত না করতে পারবো, ততদিন পর্যন্ত আপনার এই অভিযোগ আমাদেরকে শুনতে হবে।
পুলিশের উপর দায় চাপিয়ে তো লাভ নেই, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি
আমি দুঃখিত যে আপনার অভিযোগটার সঙ্গে আমি একমত, আমি একমত, দুঃখিত এই জন্য যে অভিযোগটা আমাকে শুনতে হচ্ছে, তার জন্য আমি আপনাকে কোনো রকম দোষারোপ করছি না, আপনি যথার্থই কথা বলছেন।
সাংবাদিক আনিস আলমগীর, সাংবাদিক আনিস সাংবাদিক আনিস আলমগীর সাংবাদিক আনিস আলমগীরের বিরুদ্ধে কিন্তু তাবেদারি, চাটুকারিতা, বিশেষ কোনো দলের মোসাহেবি করা, এগুলো কোনো অভিযোগ ছিল না। তারপরেও তিনি কারাগারে প্রায় এক মাস হতে চললো, তাই না? এরকম তো হরহামেশা হচ্ছে।
এই আনিস আলমগীরের আনিস আলমগীরের মামলাটাও এটা ব্যক্তিগত মেন্টালাইজেশন, ভিক্টিমাইজেশন।
যাই হোক, আমরা
আনিস আলমগীরের যদি বলিষ্ঠ কণ্ঠ থাকে, আমার বিরুদ্ধে যদি শক্তিশালী কথা বলতে পারে, তাকে আমি কথা দিয়ে মোকাবেলা করব, তাকে আইন দিয়ে, পুলিশ দিয়ে, বিচার দিয়ে আমি মোকাবেলা করব না। এটাকে আমি অন্যায় বলে মনে করি, এটাকেও আমি গ্রহণযোগ্য বলে মনে করি না।
হ্যাঁ।
আনিস আলমগীরের প্রতি আমার পূর্ণ সহানুভূতি আছে, পূর্ণ আমি আমি তার জন্য আমি চেষ্টা করতে ত্রুটিবোধ করবো না। আনিস আলমগীর কেন, যে কোনো বিরোধী বিবেককে আটক করার অধিকার রাষ্ট্র পাইতে পারে না। এই এই আন্দোলন আমরা করেছি, বৈষম্য আন্দোলন করেছি, আমরা ফেসিস্ট বিরোধী আন্দোলন করেছি, সেখানে বলেছি আমাদের মুক্তভাবে কথা বলতে দিতে হবে। এবং এটা ওয়াদা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, উনি বলেছেন আপনারা যার যা কিছু আছে খোলা মনে বলবেন, এটা ওনার ওয়াদা দেওয়া। আর আমরা যেটা মনে করি, আমাদের ব্যক্তিগত বক্তব্য, আমার ব্যক্তিগত মত হলো, শত ফুল ফুটুক, মানুষ কথা বলুক, ভুল হোক ভ্রান্তি হোক এটা আমরা পর্যালোচনা করব, কিন্তু মানুষকে কথা বলতে দিতে হবে, মানুষকে সত্য খুঁজতে হবে, সত্যকে বের করে আনতে হবে। এই বর্তমান ডক্টর ইউনূস সাহেবের সরকার চরমভাবে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে, পুলিশকে রিফর্ম করতে ব্যর্থ হয়েছে, বিচার বিভাগকে রিফর্ম করতে ব্যর্থ হয়েছে।
জাতীয় সরকার গঠনের বিষয়ে নির্বাচন আগে থেকে এক ধরনের রব দেওয়ার রব তোলার চেষ্টা করেছেন বা করছেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান। তিনি রয়টার্সকে বলেছেন যে আমরা জাতীয় সরকার গঠনের উপর গুরুত্ব দিব এবং নির্বাচন আগে থেকেই এক ধরনের ইঙ্গিত তারেক রহমান সাহেবকে দেওয়া হলো, তার সাথে দেখা করতে গেলেন, সেখান থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের তিনি বললেন যে নির্বাচনের পরপরই আমরা বসবো, কিভাবে সবাই মিলেমিশে সরকার পরিচালনা করা যায়। এই কথাগুলো বলার ইঙ্গিত কি আগে থেকেই এক ধরনের সিগন্যাল দিয়ে দেওয়া যে সংখ্যাগরিষ্ঠতা যেই পাক জামাতকে সঙ্গে নিয়েই সরকার পরিচালনা করতে হবে?
আপনার বিষয়টা আপনার নজরে আসছে, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসলে জনগণের কাম্য কি ছিল? এই পাঁচই আগস্টের পরেও জনগণের কামনা ছিল একটি সর্বদলীয় বা একটা জাতীয় সরকার গঠন করা, একটা বিপ্লবী সরকার গঠন করা, কিন্তু সেই সরকারটা গঠিত হতে পারে নাই বিভিন্ন প্রাসাদ ষড়যন্ত্রের কারণে। আমি কথাটা পরিষ্কার করে বলবো, ওই জাতীয় সরকারটি গঠন হতে পারে নাই বিভিন্ন প্রাসাদ ষড়যন্ত্রের কারণে। আজকে নির্বাচনের মাধ্যমে যদি জাতীয় সরকার গঠিত হয়, আমি বলবো বাংলাদেশের জনগণের মানুষের মধ্যে হানাহানি, কাটাকাটি, মারামারি, বিভেদ এগুলো দূর হয়ে যাবে।